তুমি কিন্তু কিছুই বলছো না বিথি।
ও, শুধু আমারই বুঝি বলার কথা?
আরে না, তা বলিনি, তবে অনেকক্ষণ ধরে চুপচাপ আছো তাই আর কি।
হুম, ঠিক আছে, তাহলে আমিই বলি। আপনি নাকি দারুণ কবিতা লেখেন, জানতাম না তো।
আমি কবিতা লিখি? তুমি কি করে জানলে?
কেমন লাগলো তোমার পারফরমেন্স?
ভালো, তবে আর একটু ভালো হতে পারতো।
কোথায় ভালো হতে পারতো?
আর একটু স্পষ্টতা দরকার ছিল। ডায়লগ থ্রোয়িং মনে হয়েছে টেল ড্রপ হয়েছে অনেক।
একটা সিচুয়েশন দেই তোমাকে, সিচুয়েশনটা একটু রাখো যে তোমার বাবার ক্যান্সারের খবর মাকেই দিবে, বাবার ক্যান্সার খবর দিবা, কিন্তু মা যাতে কষ্ট না পায়।
বাবার ক্লোন ক্লোন ক্যান্সার ধরা পড়ছে আর কি, একদম কোনো একদম ফার্স্ট স্টেজ, মানে এরপর যদি ট্রিটমেন্ট করানো হয় অসুস্থ হয়ে সুস্থ হয়ে যাবে।
আমি যা ভয়েস দেখেছি, এখান থেকে দূর থেকে প্রোফাইল দেখেছি, চোখ নিশ্চিতভাবে ইমোশনটা ক্যারি করে।
তোর নাচের স্বপ্নটা পূরণ হচ্ছে, আমার যে কি ভালো লাগছে।
খুব বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে মাহিন, তোর মতো বন্ধু আছে বলেই এমনটা করতে পারলাম।
তুমি বলো তো তোমার পারফরমেন্সটা তোমার কেমন লেগেছে?
আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আমি প্রথমবার এভাবে ক্যামেরার সামনে অভিনয় করেছি। So I am excited, I am very excited. যখন সবাই বলল নাচের স্কুলটা আমি দিতে পারবো না, তখন তুই তো আমার সাথে ছিলি, আমাকে বললি রানু যা ভেবেছিস, যে স্বপ্ন দেখেছিস তা করতেই হবে।
সো ক্যারেক্টারাইজেশন যদি একটু একটু ডিফারেন্টলি একবার করে দেখান ওই জিনিসটা, সামথিং নিউ ভাবে যদি আরেকবার করেন ওইটা।
আমি আমি নাচের স্কুল করেছি।
এই নাচের স্কুল করবেন একদম বন্ধ।
না, তুমি এভাবে কেন?
আমি নাচা মেয়ে পছন্দ করি না।
তুমি বিয়ের আগে জানতে না আমি নাচ করি? তখন তো তুমি খুব আহারে নৃত্য করো মেয়ে, নাচে নাচে বিয়ের আগে জানতে না আমি নাচুনি?
এরকম নাচুনি মেয়ে থাকলে আমি বিয়ে করব।
কোথায় যাচ্ছ তুমি?
আমি অন্যান্য মানুষের কন্টেস্টেন্টের মানে জার্নি দেখলাম, তোমারটা is quite different. তোমার এরকম কোনো Moment হয়নি যেখানে তোমার জাজরা তোমার কোনো কিছু কারেক্ট করতেছে না ওটা?
Thank you. না, অভিনয়ের ক্ষেত্রে তাদের বলার ছিল, অভিনয়ের ক্ষেত্রে তারা বলেছে যে আরও আরেকটু বিলিভেবল করার জন্য, আর একটু ক্যারেক্টারাইজেশনটাকে ভালো করে অ্যাডাপ্ট করার জন্য, ওটাতে দে কারেক্টেড মি।
হুম
বাট হ্যাঁ, আমার জার্নিটা আসলে it was more fun than tension.
hmm কেউ কোনো মানে প্যারা দেয় নাই, কেউ কোনো জাজমেন্ট।
না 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 না। আর তারিক আনাম খান স্যার নিজে এসে যখন আমার সাথে অভিনয় করছে, আমার কাছে মনে হয় okay okay I I I did something.
Gazi gas stove রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।